এখন মনে করেন যে কৃষিকাজের পাশাপাশি আপনাদের সামনে আসি, আপনারা অনেক ভালোবাসেন, সেই জায়গায় থেকে আপনাদের মাঝে আসি। যদি কথাবার্তায় ভুল ত্রুটি হতেই পারে, বুঝেন নাই, কথাবার্তা দেখা যাচ্ছে যে শুদ্ধ হচ্ছে না, সেই জায়গায় যদি ভুল হয়ে থাকে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রসুন কাটতেছি। এই যে অনেক ভাইজানেরা বলেছিলেন যে ভাই রসুনের গাছ কিরকম দেখতে একটু আমাদের একটু দেখায়েন তো। তো দেখেন এগুলো হচ্ছে রসুনের গাছ, বুঝতে পারছেন? রসুনের গাছে মনে করেন সুন্দর করি আটি বান্ধা, বুঝতে পারছেন? এটা ঘরে টাঙা রাখেছিলাম। এখন একের থেকে দেড় মাসের মধ্যে মনে করেন যে আবার রসুন লাগানি শুরু হবি। তো এখন এই যে আমরা আস্তে ধীরে করে মনে করেন যে ভালো ভালো যেগুলা ভালো কোয়ালিটি রসুন দেখতে খুব বড়, কুয়াগুলা বড়, সেই রসুনগুলা কাটি আমরা আর কি বিছন হিসাবে আর কি রাখতেছি। আর এক দেড় মাস পরেই মনে করেন যে রসুন লাগানি শুরু হবি। তো এখন এই যে এই রসুনের গাছ মনে করেন যে এইভাবে ঘরে টাঙায় রাখেছিলাম ডাবের সাথে, বুঝতে পারছেন? তে আল্লাহ দিলে ভালোই আছে। কিছু কিছু রসুন মনে করেন যে অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে যে যেগুলো একটু কম পুক্ত আসিলি রসুন, সেগুলো মনে করেন যে পঞ্চ হয়ে গেছে। এই দেখেন পঞ্চ, এটা মনে করেন যে বাদ, এটা একবারে মনে করেন যে একদম বাদ, বুঝতে পারছেন? এই যে অনেকেই আর কি এই ঝোপার ভিতরে মনে করেন যে একশো পিস রসুন থাকলে মনে করেন যে দশ পিস প্রতি ঝোপার থেকে মনে করেন যে পঞ্চ বাড়াচ্ছে। তো এটা বাড়াই থাকে, মনে করেন যে একটা বছর একটা এই রসুনের ঝোপা একটা বছর করে মনে করেন যে ঘরের ডাবের সাথে ঝোলানি থাকে। তো সেই জায়গাতে আপনি মনে করেন যে পঞ্চ বাড়ানি স্বাভাবিক, পঞ্চ বাড়াতেই থাকে। তো এই যে এইভাবে মনে করেন যে পরিষ্কার করি রেখে দিচ্ছি বর্তমান। তারপরে এই যে কিছু পঞ্চ এই যেখানে বাড়াইছে, এই দেখেন, এই পঞ্চের ভিতরে কিছু কিছু ভালো আছে, আপনাদের দেখাই। কিছু কিছু ভালো আছে জন্য এই বাছাই করে আর কি এর মধ্যে রাখেছি। মনে করেন যে অর্ধেক অর্ধেক রসুন নষ্ট হয়ে গেছে আর অর্ধেক ভালো আছে। দেখেন কুয়া ভালো, এই কুয়া ভালো, এই কুয়া এরানি কুয়াও বিক্রি হয়। আবার দেখা যাচ্ছে যে আমরাও মনে করেন যে বাড়িতে খাইতে লাগলে, রান্না করতে লাগলে মনে করেন যে রসুন লাগে, তো এই রসুনেই মনে করেন যে হয়ে যায়, বুঝতে পারছেন? যে কিছু কিছু অর্ধেক ভালো আর অর্ধেক মনে করেন যে খারাপ, তাতে কোনো খারাপ না। এই দেখেন অনেক ভালো কুয়া, বুঝতে পারছেন? অর্ধেক আসলে নষ্ট আর অর্ধেক ভালো, পুরাটা আর কি নষ্ট হয় না। আর যেটা পুরা একদম নষ্ট হয়ে গেছে সেগুলাই দেখেন একবার নিচে ফেলা দিছি, বাদ দিয়ে দিছি। তো এই যে এইভাবে এখন আর কি মনে করেন যে রসুন কাইটি আর কি বিছনের জন্য আর কি রাখতেছি। আগে ভাগেই আর কি বিছনটাকে আর কি যেভাবে আর কি কমপ্লিট করে রাখা দরকার সেভাবে আমরা কমপ্লিট করতেছি। তে এই যে আপনাদের দেখালাম, অনেক ভাই জানি বলেছেন যে ভাই একটু রসুনের গাছ সহকারে একটু রসুনের গাছ সহকারে একটু দেখায়েন, তো সেই জন্যে আপনাদের দেখাচ্ছি। তে এই এক দেড় মাস পরে মনে করেন যে এই রসুনে আবার মনে করেন যে আবার আরেকটা কাজ আছে, এক দেড় মাস পরে আপনাকে একটা, এখন এই এই রসুনের কুয়া ছাড়ালে রসুনটা নষ্ট হয়ে যাবে, এটা বাদেই আপনাদের দেখাই যে যেগুলা অর্ধেক পঞ্চ হয়ে গেছে সেই রসুনের মধ্যে থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। আর ইনশাল্লাহ রসুন লাগানোর সময় তো অবশ্যই আপনাদের দেখাবো। এই দেখেন, এটা আপনারা ভালো করে লক্ষ্য করেন, অর্ধেক পঞ্চ হয়ে গেছে আর অর্ধেক ভালো আছে কুয়া। এখন এই রসুনটাকে আমরা কিভাবে আর কি বিছন হিসাবে আর কি তৈরি করব, এই যে এইভাবে মনে করেন এইটার ভিতরে থেকে যে কুয়া, একটি কুয়া লাগবে, বুঝতে পারছেন? এর সাথে কোনো জোট কুয়া থাকা যাবে না, যেটা জোট কুয়া হয় সেটাকে আমরা আর কি বুয়া বুড়া কুয়া আর কি হিসাবে আর কি বলি বলি বুঝতে পারছেন? এই দেখেন কুয়া, এই যে এরকম করি আর কি এই রসুনগুলা, এই যে গাবলার ভিতরে যে রসুনগুলা দেখতেছেন, এই রসুনগুলা মনে করেন সম্পূর্ণ এরকম কুয়া হিসাবে আর কি করা হবে, বুঝতে পারছেন? কুয়া করি সারি এখন এর ভিতরকার এই যে এটা আবার চলবে না, বুঝতে পারছেন? এটা বাদ। এটা আবার মনে করেন যে খাওয়ার জন্য বিক্রি করাও যায় এবং বাড়িতেও খাওয়া যায়, এটা চলবে না। এর ভিতর থেকে মনে করেন যে যেটা একদম সতেজ কুয়া, যেটা ভালো কুয়া, মোটা গাটা, সেই কুয়াটাই আমরা আর কি লি। একটা দেখা যাচ্ছে কুয়া ছেড়াতে লাগি যে একটা কুয়া আঘাত পায় নষ্ট হয়ে গেছে, এই কুয়া আবার হবিলা, বুঝতে পারছেন? এই কুয়া লাগাই দিলে এই কুয়াটা আর গাছ জ্বালাবিলা, বুঝতে পারছেন? তো এইভাবে আমরা মনে করেন যে বিছানা আর কি বানাবো এক দেড় মাস পর। এখন তুই এটাকে আর কি কবল গাছ থেকে কাইটি এটাকে আর কি কাটিং দিয়ে রাখতেছি, যাতে যেন এক দেড় মাস পরে এটা আপনি আমরা মনে করেন যে খালি খালি ছিলবো, কুয়া এড়াবো। আর এই কুয়াতে আবার আর একটা কথা আছে, এই দেখেন এই কুয়ার চামড়াটা আমরা নষ্ট করা যাবে না, বা চামড়া উঠে গেলে সেই কুয়াটাও আর কি গাছ জ্বালাবিলা, বুঝতে পারছেন? কুয়ার কোনো চামড়া টামড়া উঠানি যাবিলা। তো এইভাবে মনে করেন যে আমরা মনে করেন যে কাজ করে যাচ্ছি। এখন মনে করেন যে সামনে রসুন লাগাবো, হুম, তো এখন সম্পূর্ণ আর কি বিছনটাকে আর কি সম্পূর্ণ অর্ধেক কাজ করে রাখতেছি এই জন্য যাতে বিছনের সময় জমিতে যখন, আর আমরা তো বেশিরভাগই মনে করেন যে যে বর্ষার পানি যখন নেমে যাবি তখন আর কি এই এই রসুনটা আমরা আর কি কাদর উপরেই কাদর উপরেই আর কি লাগাই। এটা আপনাদের ইনশাল্লাহ সরজমিনে দেখাবো, এক দেড় মাস পরেই আর কি রসুন লাগাবো, তখন ইনশাল্লাহ আপনাদের সরজমিনে দেখাবো যে আসলে কিভাবে রসুনটা আর কি আমরা লাগাই সেটা আর কি দেখাবো। তেত্রিশ শতাংশে এক বিঘা। আর এই অনেক ভাইজান বলি থাকেন যে ভাই এক বিঘা জমিতে রসুন কয় মণ বিছন লাগে? তে আপনার মনে করেন যে এরকম এক জায়গায় একরকম মানে ইয়া তো এই বিছন বুঝি কথা, আপনার যদি এই কুয়াটা যদি আবার একটু চিকন হয় তাহলে আপনার এক বিঘাতে তিন মণ হলেই হবে, বুঝতে পারছেন? আর যদি এরকম কুয়া যদি মোটা হয় তাহলে আপনার ওজনটা বাইরে গেল, কুয়া বেশি লাগবে, তো সেই জায়গাতে আপনার সাড়ে তিন মণ, এমন এমন জায়গাতে আবার চার মণও লাগে বিঘাতে, বুঝতে পারছেন? এখন মনে করেন যে কৃষিকাজের পাশাপাশি আপনাদের সামনে আসি, আপনারা অনেক ভালোবাসেন, সেই জায়গায় থেকে আপনাদের মাঝে আসি। যদি কথাবার্তায় ভুল ত্রুটি হতেই পারে, বুঝেন নাই, কথাবার্তা দেখা যাচ্ছে যে শুদ্ধ হচ্ছে না, সেই জায়গায় যদি ভুল হয়ে থাকে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার অনেক ভাইজানেরা বলেছেন যে এই দেখেন, এই যে এই যে বুড়া কুয়া, বুঝছেন, সাইডে যে যে কুয়া বাড়াইছে এই কুয়াগুনা কোনো চলবে না, এটা বাদ, এটা খাওয়ার জন্য আর কি রাখি দিতে হবে, বুঝতে পারছেন? ভালো একবারে সুন্দর কুয়া বাদে যা বাড়াবি সব মনে করেন যে রিজেক্ট, বুঝতে পারছেন? ওগুলা চলবো না, ওটা খাতে হবি, বুঝতে পারছেন? খাতে হবি বা আপনার ওগুলা বিক্রি হয়। অনেক ভাইজান বলেছেন যে আচ্ছা ভাই রসুন পাকলে কিভাবে বুঝতে পারেন, বা একটা যে কোনো ফসল যেরকম গম পাকলে বোঝা যায়, মসুর পাকলে বোঝা যায়, আছে না? তে আমরা আর কি বুঝতে পারি, দেখেন প্রতিটা আপনার হচ্ছে রসুনের মাথার দেখেন ছোট ছোট আর কি রসুনের ফুল ফুটেছে, বুঝতে পারছেন? এই এই ফুল যখন ফুটি যাবি, ফুটি যাওয়ার পরে আমরা আর কি রসুন ওই দেখবো যে আসলে রসুন তোলার উপযুক্ত হয়েছে নাকি। তখন আপনার রসুনের পাতা লাল হয়ে যাবি, রসুন মনে করেন যে রসুনের কালারটাই আপনার সবুজ কালারটাই আপনার লাল টকটকা হয়ে যাবে, বুঝতে পারছেন? হলুদ কালারে পরিণত হয়ে যাবে। তখন বুঝতে হবে যে এখন রসুন আর কি তোলার উপযুক্ত হয়েছে, তখন আমরা আর কি রসুন তুলি ফেলা দিই, বুঝতে পারছেন? এই যে রসুন কাটা নেওয়া, রসুনের বিছন নেওয়া একটু ব্যস্ত আছি। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।